না না না, আমার দরকার নেই।
তরকারি লবণটা একটু দেখো।
এই মিম লও আয়ো যাও আম্মার কাছে দেয় করো। আর তুমি হচ্ছে ছোট, হ্যাঁ হচ্ছে বড়, হ্যাঁ 10টা কথা কইতে পারে, আমরা শুনতে পারি। তুমি একটা করছে কে লেগে তোমার পোলার লেখা, হ্যাঁ আর হ্যাঁ তোমার পোলার ধরে ধরে, এই কারণে তুমি হ্যাঁ ওই কলে তুমি কিছু করতে পারবা?
না অন তো পোলা ছোট, আর যদি বড় হয়, বড় হলে তো পোলাই করবো। তাহলে
এখন আম্মা এখন ওই জায়গাতে ভালো লাগে না, এই জায়গা এই জায়গাতে ভালো লাগে না, ওই জায়গাতে। এই তো তোমার হ্যাঁ নিয়ে রাগ করে তোমার যে আদর করে আমরা দেখি না, ভিডিও করো ওই করো কি তোমার একটা মুখে তুলে খাওয়া যায়, এই মানুষের লগে এমন করা উচিত?
না তোমার তুমি হ্যাঁ তাহলে
তুমি কও, তুমি একটু চিন্তা ভাবনা করো।
তাহলে
আমরা শাশুড়িরা এমন করে না। কালকে দেখছি তো কয়টা বাজে গেছি, এর ভিতরে রান্না বাড়ি গেছি, হ্যাঁ ওই যে আরেক পোলার ঘরতে ভাত খাইছে, ওষুধ খাইয়া ঘুমাই রয়েছে, আর হেন্দা আমি সব করতেছি, খাওয়ান লইয়া দেও
আর তুমি তোমার কত আদর যত্ন করে আমরা রাখি।
তোমার তো আদর যত্ন করতেছে, আমরা সংসার করতেছি না। আর করে কার লেগা?
যাও যাও যাও,
তোমার পোলার এই তোর লেগা রাগ করছো। যাও
আর তুমি চিন্তা করো, তুমি কেন ঠিক করছো কও, তুমি কলা বাবু।
তুমি
আরে আমার ভুল হয়েছে, আমার আবার এরকম প্যাম্পাস পড়েছে, নতুন প্যাম্পাসটা নষ্ট হয়ে গেছে, এমনি মাথা গরম আসলো, এর মধ্যে আমি এটি দেখছি আর মেজাজ খারাপ হয়ে।
দেখছো এটার লেগে বলে মেজাজ খারাপ হয়েছে। যাও তাহলে যখন বা শাশুড়ি সরি কও, সরি করে কন যে আম্মা আমার ভুল হয়েছে, আপনি হ্যাঁ তরকারি লবণ দেন।
থাক থাক, যাও তরকারিটা দেখা যান ই করেন, যাও যাও যাও।
যাও, চিন্তা করছো তখন ভুল হয়েছে অনেক হয়, আমার আর ভুল হয়ে গেছে।
হ্যাঁ আর ভুলাই
মাথা মাথা গরম সবসময় রাখতে হয় না। তোমার তো মাথা গরম না, তোমার আজকে তো মাথা গরম হয়ে গেল আমি বুঝলাম না। আর বাচ্চা হওয়ার পরে মাথা গরম হয়েছে,
না না, আমি যাবো না, যাবো না, না না, আমার দরকার নেই।
তরকারি লবণটা একটু দেখো।
হ্যাঁ ও ভুল হয়েছে কইছে, ওই পোলা প্যাম্পাস পাল্টাইতে গেছে, বাথরুম করে দিছে, এই কারণে আর মাথা গরম হয়েছে। নতুন প্যাম্পাস পরাইছে, এই প্যাম্পাসে
দুইবারই বলে করছে, ওই সময় সকাল দুপুরবেলা দুইবারই বলে এরকম করছে।
মাথা গরম হইলে এটা তো আমার আসা যায় না। মাথা গরম হইব কে লাগে আমার লগে করবো?
করবো আপনার লোক করবে না, কার লগে করবো?
না না, দরকার নাই।
হ্যাঁ আপনার মা না, আপনার লগেই করবে।
যাও যাও, লো লো, ধরো ধরো, মারে ধরো, মারে দইরা লালে যাও।
ওইসে যাও
হ্যাঁ হয়েছে, যাও, হয়েছে হয়েছে।
লবণটা দেখা, লবণটা দিয়ে যান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লো লো, দাও দাও দাও, বাবুরে দাও, মোহাম্মদ রে দাও।
ওই ঘুমাইতেছে।
দেখছো ওই মোহাম্মদ, হ্যাঁ মোহাম্মদ মোহাম্মদই করে।
হ্যাঁ
দাও দাও মোহাম্মদের দাও, আন্টির কাছে।
ওই যে মোহাম্মদ ধরে রাখছে,
হ্যাঁ হ্যাঁ দাদি,
আর শ্বশুর শাশুড়ি বউর ভিতরে কত মিল, আবার এত ই করো কি লেগা? তুমি দুটা কথা বলে চুপ, দুটা কথা তুমি চুপ যাবা, তুমি আবার ই করো হয় বুঝাবি।
এটাই তো। না হয় না তো, এরকম তো কোনো কিছু করে না। আজকেই বলো এরকম অবস্থায় আছে গা, এরকম তো হয় না।
তো তুমি কই আছিলা?
আমি একটু বাইরে গেছিলাম একটা কামের লেগা, এলা পরে মায়া দিও মা কি রে কি বেন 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 করেছে পাক করে, আর হেন মায় কান্দাছে, আমি গায়ে হ্যাঁ এটা কি হলো এই যা দেখা। এলা পরে আরাঙ্গ আলবি তো কানের মধ্যে এই দেওয়ার এই কোথাছে, এলা পরে যায় কি করছে এই আয়া দিয়ে এই অবস্থা।
যা যা
যান যান তরকারিটা দেখেন। আমার আয়া পড়বো আবার পুরুষ পোলারা।
হ্যাঁ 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 যাও
আলু সামনে গেলে আরো মজা লাগে না
ওই আন্টি কাছে যান, দিয়ে আহেন।
আন্টির কাছে দাও, হ্যাঁ আন্টির কাছে দাও। আর আন্টির ফোন আয়নি না, কার ফোন আয়? হ্যাঁ আন্টির ফোন বাজে বুঝি।
দেখতে দেখা।
যান। এ দেখেন আলা বউ শাশুড়ি এখন হলো ভালোবাসা হয়ে গেছে, মিলে হয়ে গেছে বোর। হ্যাঁ মা কি এর ভালোবাসা।
না, তরকারি দেখতেছে বুঝছেন, আপনাদের সবই দেখাই। দেখেন এখন তরকারি দেখতেছে, এখন লবণ দেখবো লবণ হয়েছে নাকি, আর বউ দাঁড়া থাকবো। তরকারি লবণ দেখতেছে।
এই যে আবার তোমার লগে ঝগড়া করবো। তুমি এই আলু হ্যাঁ, সুন্দর করে গুছাও। বাসো।
কি লবণ?
হ্যাঁ, যা আর না।
আচ্ছা ঠিক আছে।
আর একটু ধরছে শেষ গুলা দেখছে একটু ধরাতে।
লবণ হয় নাই।
তো চিন্তা কর আর অন্য কোনো শাশুড়ি না দরকার নেই, যাও বগিয়ে।
দেখছেন তরকারিতে লবণ হয় নাই, যদি লবণ হইতাম আপনি তো লবণ ছাড়া তরকারি খাইতেন।
আর আমার মনে এমনি নরম।
আজকে লবণ ছাড়া মানে দুজন, একজন লবণ দিত না, একজন লবণ দেখতো না, আমরা আজকে লবণ ছাড়া তরকারি খাইতাম। শেষ। তো যাও মিটমাট হয়ে গেছে, দে এটা বেঁকে দে, মিটমাট হয়ে গেছে।
এই খায় না।
আপনারা দোয়া করবেন যাতে সবসময় এরকম মিলমিশ থাকতে পারে।